তিনটা জিনিসের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এক নাম্বার হচ্ছে তিন, দুই নাম্বার হচ্ছে জাইতুন, তিন নাম্বার হচ্ছে তুর সিনিন। তিন বলতে আপনারা সকলেই জানেন তিন ফল, যে তিন ফল সিরিয়ায়, জর্ডানে, লেবাননে, মিশরে খুব বেশি হয়, তুরস্কেও খুব বেশি হয়। এই তিন ফলের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। জাইতুন ফলের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তিন নম্বরে শপথ করেছেন ওয়াতুর সিনিন, ওই সিনাই উপত্যকা, তুর পাহাড়। আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আপনারে দেখতাম চাই, ওগো প্রভু আপনার আমি দেখতে চাই। এত কথা আপনার সঙ্গে আমি বলি, আপনি আমার বন্ধু রূপে গ্রহণ করেছেন, আপনি আমাকে ভালোবেসেছেন, আপনাকেও আমি ভালোবেসেছি, কিন্তু বন্ধু তো বন্ধুকে দেখতে পারল না, একটা বার দেখার আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ বললেন, মুসা রে, আমারে দেখতে পারবি না, সেই সক্ষমতা চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহ তোকে দেই নাই। আল্লাহ না, তারপরে দেখব। রব্বুল আলামিন বললেন, না দেখতে পারবি না। জোরাজোরি যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন, আল্লাহ রব্বুল আলামিন দেখার ব্যবস্থা করলেন, তবে আল্লাহর পুরা সত্তাকে দেখানোর ব্যবস্থা করেন নাই। শুধু নূর, শুধু আলোর তাজাল্লি, শুধু জ্যোতির তাজাল্লি, এটার এক ছোটা এক ফোঁটা আল্লাহ রাব্বুল আলামিন জাহের করেছিলেন। গোটা তুর পাহাড়, এই সিনাই পর্বত পুড়ে ছারখার হয়ে গেছিল। বলুন আল্লাহু আকবার। চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব? এই তুর অতুর সিনিন, এই তুর পাহাড়ের এই উপত্যকার শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। কেন? অত্তিনি ওয়াজ-জাইতুন, এই তিন দ্বারা তিন ফলকেও মিন করেছেন, তিন দ্বারা মসজিদুল হারামাইন মানে হারাম শরীফের যে মসজিদ, মক্কা শরীফের যে মসজিদ, আর হেরেম হেরেম এই মসজিদকে কেউ মিন করেছেন। আর ওয়াজ-জাইতুন দ্বারা কেউ কেউ মিন করেছেন হচ্ছে মসজিদুল আকসা, ফিলিস্তিনের যে মসজিদ, সে মসজিদকে। মানে এটা নিয়ে মতবিরোধ আছে। কেউ বলছেন তিন দিয়ে তিন ফল, কেউ বলছেন যে না মক্কা শরীফের মসজিদুল হারাম, আর কেউ বলতেছেন জাইতুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে মসজিদুল আকসা, কেউ বলছেন জাইতুন ফল। আমাদের বাংলাদেশে তিন জাইতুন কিন্তু এরকম দেখা যায় না। তিন ফল কেমন জানেন? ডুমুর আছে না, ডুমুর, এই ডুমুরের বড় রূপ। তবে আমাদের দেশের ডুমুর হচ্ছে কাইস্টিয়া। উত্তরবঙ্গের মানুষ ভাজি খান আপনারা ডুমুরের, রাজশাহীতেও খায়, রংপুরেও দেখছি। আর আরব বিশ্বের মানুষ ডুমুর একটু পাকলে কাঁচা চাবায় খেয়ে ফেলায়, এত স্বাদ, আলহামদুলিল্লাহ। তো এই তিন ফলের মধ্যে প্রচুর পুষ্টিগুণ আছে।
এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পুষ্টিগুণ দিয়েছেন। তো এই তিন ফলের আমি দেখেছি জর্ডানে, সিরিয়ায়, লেবাননে, তুরস্কের কিছু অঞ্চলে, গোটা তুরস্কে না, গোটা তুরস্কে না, সিরিয়ার সীমান্তবর্তী যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে প্রচুর তিন ফল তিন ফল হয়। ইসরায়েল প্রচুর তিন ফল হয়, জাইতুন প্রচুর হয়। জাইতুনটা কেমন ডুমুরের মতো একটা ফল, এই জলপাইয়ের মতো একটা ফল, আকারে ছোট কিন্তু টক না, না তিতা না টক, মাঝামাঝি একটা স্বাদ। আপনারা যেমন তেল ভাঙেন, আমি এবার জর্ডানে গিয়া এক তাবলিগের মার্কাজে গিয়েছিলাম, আম্মানের তাবলিগের মার্কাজে যাওয়ার পরে দেখলাম এক চাচা ডাইরেক্ট এই জাইতুন, আমরা যেমন ওই যে সরিষার দানা দিয়ে বলি যে ভাঙায় দে বাটা টাটকা তেল, তো আমি বললাম যে আমার একটু ভাঙায় দাও জৈতুনের তেল, ডাইরেক্ট উনি ভাঙিয়ে দিল। বাংলাদেশি টাকা বেশি নেয়নি, আটশো টাকা লিটার নিয়েছিল। খুব ভালো তেল। ওই তেলটা ডিরেক্ট খাইলে শরীরের কোনো ক্ষতি হয় না। ওরা দেখি চামচে চামচে তুলে খায় এবং শরীর এদের ভালো থাকে। হার্টের ব্লক ট্লক সারাইতে এই তেলটা সহযোগিতা করে। আল্লাহু আকবার বলেন। দেখেন আল্লাহ তাআলা অত্তিনি ওয়া জাইতুন দিয়ে দুইটা ফলের শপথ করেছেন। তার মানে কি, এই দুইটা ফল আল্লাহর কাছেও বিশেষ মর্যাদা প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। অতুর সিনিন, তুর সাইনা, তুর পাহাড়ের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কথা বলেছেন। এখানে একটা ভুল কনসেপ্ট আমাদের দেশে আছে, চোখে যে সুরমা লাগান, অনেকে বলে যে এটা তুর পাহাড়ের পুরা মাটি। ডাহা মিথ্যা কথা, মিথ্যা কথা। তুর পাহাড়ের পোড়া পাথর বা মাটি দিয়ে জীবনেও সুরমা হয় না। আমি তো নিজে গেছি, আর আপনারা তো অনেকে জানেন নাই, আমি নিজে গেছি তো। আমিও যাই আপনাদের মতো খুঁজছি যে সুরমা কোনখান থেকে তুলে, কথা বুঝতে পারছেন? যাইয়া দেখি ভাই রে ভাই, এর ওপরে উঠতে আট ঘন্টা সময় লাগে, আর সুরমার বালাই নাই ওখানে। আর ওপরে জিজ্ঞেস করলাম যে ভাই সুরমা কই? কোন সুরমা? আমাকে চোখে লাগাইছে, ওটা মাটির নিচে, এখানে না, এটা তোদের পাক ভারত বাংলাদেশ এই উপমহাদেশের এই মানুষ মিথ্যা কথা বলে, আর এগুলা ডাইরেক্ট চাপাবাজি করে। আমাদের বাংলাদেশের মানুষ কই অরিজিনাল তুর পাহাড়ের সুরমা, ডাহা মিথ্যা কথা। সুরমা হচ্ছে খনিজ সম্পদ, মাটির নিচ থেকে বাইর হয়, এটা তুর পাহাড়ের সুরমা হয় না। কথা বুঝতে পেরেছেন? তাহলে কি বুঝলেন? তিনটা জিনিসের শপথ আল্লাহ তাআলা এখানে করেছেন।